হিরণ্যকশিপু পূর্ব
হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো অনেকদিন পর একটা বাংলা Vlog নিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। একটা বাংলা ভ্লগের মাধ্যমে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করছি। সব সময় তো আমরা যারা হেলথ নিয়ে কথা বলি, হেলথ ফিটনেস নিয়ে সারাক্ষণ আমাদের চ্যানেলে এইটা খেও না, ওটা খেও না, এটা করো, এক্সারসাইজ করো, শুধু হেলথ ফিটনেস নিয়ে আমরা কথা বলি। তো আজকে হেলথ ফিটনেসকে একদম দূরে সরিয়ে রেখে একদম ভিন্ন স্বাদের একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। কারণ আমরা যারা হেলথ ফিটনেস নিয়ে কথা বলি তাদের জীবনে হেলথ ফিটনেস ছাড়াও সংসার আছে, আরও অনেক রকমের জিনিস আছে। তো আজকে একটা অন্যরকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, যেটা আমিও ভীষণ এনজয় করেছি আর তোমাদের মধ্যেও সেই সেই জিনিসগুলোকে আমি শেয়ার করে নিতে চাই। যা মানে এনজয় করেছি, যে জিনিসগুলো আমি আমার জীবনে এনজয় করেছি, আমার যেগুলো ভালো লেগেছে সেগুলো আমি চাই আমি আমার বন্ধুদের মধ্যে খুব ভালোভাবে এগুলোকে শেয়ার করে নিতে, যাতে তোমরাও এগুলোকে খুব ভালো করে এনজয় করো। তো ভিডিওটাকে একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট।
হিরণ্যকশিপু
হ্যালো, গুড আফটারনুন। তো আজকে একটা অন্য রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে রান্না বান্না। আমরা তো সবসময় ঘরে যা রান্না বান্না করি কি নতুনত্ব কিছু করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে পূর্ণিমা আছে, আর পূর্ণিমার জন্য ঠাকুরের ভোগ রান্না করছি আমি বাড়িতে। ভাজা আছে, এখানে খিচুড়ি আছে, লাবড়া তরকারি আছে, পায়েস আছে, সমস্ত কিছু রান্না করছি। তো এগুলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরাও যদি বাড়িতে রান্না করো এরকম ভোগের রান্না, তো তোমরাও এরমভাবে কিন্তু খুব সুন্দর সহজ পদ্ধতিতে কিন্তু ঠাকুরের জন্য ভোগের রান্না করতে পারো। আর আমার অবস্থা দেখেছো, ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো আমি স্নান করে এসে ঠাকুরের রান্না বসিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে।
তার জন্য আছে এখানে।
সমস্ত সবজি কেটে এখানে নুন হলুদ মাখানো আছে, আরও আছে সবজি। আমি খুব সামান্য পরিমাণেই আজকে রান্নার আইটেম রেখেছি। এখানে পটল আছে, বেগুন আছে, কুমড়ো আছে। আলুটা আমি কড়াইতে দিয়েছি, আরেক রকমের ভাজাও করব, পাঁচ রকমের ভাজা। এর মধ্যে নুন দিয়ে হলুদ দিয়ে মাখানো আছে। আলু আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে এখানে ছেড়ে দিয়েছি, আলুটা ভাজা চলছে। আর এখানে হাঁড়িতে পায়েস বসিয়েছি, এখানে দুধ ফুটছে। এর মধ্যে আমি গোটা এখানে হাঁড়িতে পায়েস বসানো আছে, এখানে দুধ ফুটছে, এখানে আমি গোটা এলাচ দিয়ে দুধটাকে ফোটাচ্ছি। আর এটা ফুটে গেলে এখানে দেখো গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখে দিয়েছি, এটাকে একটু ঘি দিয়ে হালকা না নেড়ে চেড়ে আমি ওই চাল ওই দুধের মধ্যে দিয়ে দেব। তারপরে যতক্ষণ না পর্যন্ত মানে চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত দুধের মধ্যে কিন্তু মিষ্টি একদম অ্যাড করবে না। যদি মিষ্টি অ্যাড করো তাহলে পরে কিন্তু চালটা সেদ্ধ হবে না। তো এইটা চালটা যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে আজকে পায়েস করছি টোটালি বাতাসা দিয়ে। দেখো এখানে বাতাসা এনে রেখেছি, এই বাতাসাটা দিয়েই আমি আজকে পায়েসটা রেড করব। যখন চালটা ভালো মতন ফুটে যাবে তখন এই বাতাসাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। আর এখানে কাজু আসছে, কিশমিশ আছে। আর সবার শেষে এই কাজু কিশমিশটাকে হালকা করে একটুখানি ঘি দিয়ে ভেজে আমি ওই দুধের মধ্যে অ্যাড আসছে আলুটা ভাজা।
করে দেবো।
আলু ভাজা হয়ে গেলে বাদবাকি ভাজাগুলোও দিয়ে দেব। এখানে আমি গোল গোল করে আলু কেটে নিয়েছি ভাজার জন্য। এবারে আমি এখানে খিচুড়ির প্রিপারেশন করছি। এখানে কড়াইতে সামান্য সর্ষের তেল আর একটু ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে দেখো গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, সমস্ত কিছু ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পরে এবার আমি এখানে গোবিন্দভোগ চালটাকে একবারই জলে ভালো করে ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছি। এই চালটাকে এর মধ্যে দেবো, দিয়ে ভালো করে এটাকে আমি ঘিয়ে নাড়াচাড়া করব। আর এখানে দেখো মুগের ডালটাকে সুন্দর করে হালকা করে এটাকে ভাজা আছে, রোস্ট করা আছে, এটা তারপরে এর মধ্যে আমি অ্যাড করব। তো চলো তেল তো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে চালটাকে ঝট করে অ্যাড করে দিই। তো দেখো গোবিন্দভোগ চাল আমি এই ঘিয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি, হালকা করে একটু নাড়িয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। আর খিচুড়িতে যে খিচুড়ি যখন করবে তখন যদি একটু গোটা গরম মশলা ফোড়নে দাও, সেই খিচুড়ির স্বাদই হয় আলাদা। আমি ফোড়নের সময় আদা ঘষে অ্যাড করিনি, কারণ আদাটা যদি বেশি ভাজা হয়ে যায় না তো সেটা তেতো হয়ে যায়, তো তোমার রান্নার স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। এবারে দেখো আমি এই চালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর এটা নাড়াচাড়া আমার কমপ্লিট হয়ে গেছে, ঘিয়েতে অলমোস্ট ভেজে নিয়েছি। এবারে আমি এর এবারে আমি এর মধ্যে ভাজা মুগের ডালটাকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে দুটোকে আরেকবার একটু হালকাভাবে ঘিয়েতে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ফোটার জন্য আমি ছেড়ে দেব। আর এখানে দেখো পায়েস আমার টোটাল রেডি হয়ে গেছে।
আমরা তো সবসময় গুড় দিয়ে চিনি দিয়ে পায়েস বানিয়ে খাই, কখনো এরকম লাল যে গুড়ের বাতাসা হয় সেই বাতাসা দিয়ে তোমরা পায়েস বানিয়েও দেখো, তার টেস্টটা অসম হয়। আমার পায়েস এখানে অলমোস্ট রেডি। চালটা যখন একদম সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে বাতাসাগুলোকে অ্যাড করেছি এবং তার ওপর দিয়ে ঘিয়ে ভাজা কাজু এবং কিশমিশ আমি ছড়িয়ে দিয়ে পায়েসটা এখন আমার টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। চাল আর ডালের মধ্যে জলটা আমি অ্যাড করে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমি হলুদ অ্যাড করব, নুনটাও অ্যাড করব, আর তখনই আমি আদা বাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এখানে খিচুড়িটা এখন ফুটছে। এ দেখো, এর মধ্যে আমি বাদাম, কাঁচা বাদাম ভেজে এর মধ্যে অ্যাড করেছি, এর মধ্যে কিশমিশ অ্যাড করেছি, এর মধ্যে টমেটো অ্যাড করেছি। আর এখন যেহেতু চাল আর ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তো তো এখন আমি এখানে আদা কুচিয়ে এর মধ্যে অ্যাড করেছি। এ দেখো, দেখতে পাচ্ছ খিচুড়িটা ফুটছে। আর মিষ্টি আমি এখনও অ্যাড করিনি, আর একটু খিচুড়িটা ফুটুক, তারপরে আমি এর মধ্যে এক চামচ মতন চিনি অ্যাড করে দেব। আর এপাশে এখনও ভাজার দু রকমের ভাজা চলছে, কারণ পাঁচ রকমের ভাজা দেবো যেহেতু, তো এখানে বেগুন ভাজা চলছে। আর এখানে দু চারটে বরবটিও ভেজে নিচ্ছি, একটু বরবটি ভাজা করেছি। দেখো বেগুনগুলোও অলমোস্ট একটা পিঠ হয়ে এসেছে, সাথে বরবটিগুলোকেও দিয়ে দিয়েছি, এর মধ্যে ভাজা হচ্ছে, কারণ পুজো দেওয়ার একটা ব্যাপার রয়েছে। আর এখানে তিন রকমের ভাজা, এখানে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দু রকমের ভাজা হলে পরে এখানে পাঁচ রকমের ভাজা হয়ে যায়। আর এখানে পাঁচমিশালি যে তরকারিটা করব লাবড়া, সেটার এখানে সবজি কাটা আছে, এখানে টমেটো আছে, বরবটি আছে, আলু আছে, বেগুন আছে, ঝিঙে, পটল, কুমড়ো, থোর আছে। থোর পাঁচমিশালি মানে এরকম লাবড়া তরকারিতে দিলে তার স্বাদটা ভীষণই ভালো হয়। তো এটা যখন তৈরি হবে তখন এটা দেখানো হবে। আর এ দেখো এখানে সব সবজি এখানে আমার রেডি করা রয়েছে। এখানে এখন পাঁচমিশালি যে লাবড়ার তরকারিটা বসানো হবে তার জন্য এখানে সর্ষের তেল কড়াইতে দেওয়া হয়েছে, গোটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, আর এখানে এখন পাঁচ ফোড়ন দেওয়া হচ্ছে। পাঁচ ফোড়ন দিলে পরে পাঁচমিশালি লাবড়ার তরকারিতে খুব সুন্দর একটা স্বাদ হয়। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এখানে ফোড়ন দেওয়া হয়েছে। খিচুড়ি পুরো রেডি, ঠাকুরের ভোগের খিচুড়ি। দেখো কি সুন্দর মিষ্টি একটা কালার এসেছে। এর মধ্যে ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, বাদাম, কিশমিশ সমস্ত কিছু দেওয়া হয়েছে খিচুড়ি। আর এখানে এই যে পাঁচ রকমের ভাজা আছে, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে একটু বরবটি ভাজা হয়েছে, এখানে বেগুন ভাজা আছে, আর পায়েস করা হয়েছে, আর এই তরকারিটা করা হচ্ছে। এখানে এখন সবজিগুলোকে সম্পূর্ণ অ্যাড করা হচ্ছে কড়াইতে।
এগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নেওয়া হবে। ফ্রাই করা হয়ে গেলে পরে তার এরপর এর মধ্যে হালকা করে পরিমাণ মতো নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো দেওয়া হবে। আর ঠাকুরের ভোগ তো চাখা যায় না, তো একটু পরিমাণ মতন বুঝেই একটু কম করে নুনটা অ্যাড করবে, কারণ নুন যদি কম হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু নুন যদি বেশি হয়ে যায় তাহলে খুব সমস্যা হয় কিন্তু। তো নুনটা একটু বুঝে অ্যাড করবে। তো এটাকে এখন ফ্রাই করা হচ্ছে। ফ্রাই করা হয়ে গেলে একটু মজে এলে এর মধ্যে হলুদ আর নুন অ্যাড করা হবে, তারপরে একদম শেষে গিয়ে এর মধ্যে মিষ্টি অ্যাড করা হবে। তো চলো, এ দেখো এখানে লাবড়া তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে তোমাদেরকে বলেইছিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপরে ওর মধ্যে সবজিগুলো সমস্ত কিছু দিয়ে হালকা করে ফ্রাই করে তার উপরে স্বাদ মতো নুন হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করে হালকা করে যখন একটু ফ্রাই হয়ে এসেছে তখন এর মধ্যে আমরা জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আগেই তো নুন আর হলুদ দেওয়া ছিল, এবার যখন এটা হালকা হালকা মজে এসেছে তখন এর ওপর দিয়ে আমরা চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতন মিষ্টি দিয়ে দিয়েছি। তবে যেটাই দেবে বেশি পরিমাণে দেবে না, বিশেষ করে নুন, কারণ নুন যদি বেশি হয়ে যায় তো খেতে কিন্তু বাজে লাগবে। আর এখানে ঠাকুরকে পাঁচ অনেক রকমের মিষ্টি ফল দিয়া দেওয়া হয়েছে। এ দেখো ঠাকুরকে এরমভাবে এখানে রাধাকৃষ্ণ আছেন, এখানে পঞ্চমহাতত্ত্ব আছেন, এখানে নৃসিংহদেব আছেন, এখানে নারায়ণ, লক্ষ্মী, ছোট্ট গণেশ সবাই রয়েছেন, ওপরে জগন্নাথ দেব রয়েছেন। এখানে এই ফল দেওয়া হয়েছে। আর এবার আমি এখানে ভোগের জন্য যে খাবারগুলো প্রিপেয়ার করেছিলাম সেগুলো এখানে দিচ্ছি। দেখো এখানে খিচুড়ি পাঁচ রকমের ভাজা আছে, এটা এখানে ভোগ নিবেদন করছি। আর এখানে আছে লাবড়া তরকারি, এ দেখো এটা আমি এখানে রাখলাম, এপাশে দিলাম। এখানে আছে বাদাম ভাজা, ঠাকুরকে বাদাম ভাজাও দেওয়া যায়, উনি ভীষণ ভালোবাসেন, বাদাম ভাজা রয়েছে। আর এখানে আছে পায়েস। আর দেখো সমস্ত ভোগের রান্নার মধ্যে এখানে তুলসী পাতা দেওয়া হয়েছে। যখনই ঠাকুরকে ভোগ নিবেদন করবে অবশ্যই সেই ভোগের মধ্যে তুলসী পাতা নিবেদন, তুলসী পাতা অবশ্যই দেবে। আর এখানে আছে এক গ্লাস জল, এর মধ্যেও তুলসী পাতা দেওয়া রয়েছে। তো এ দেখো ফাইনাল টাচ, এরকমভাবে ঠাকুরকে আমি নিবেদন করলাম, ভোগ নিবেদন হলো।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রী গুরু ভট্ট রঘুনাথ শ্রী এই ছয় গোসাই যা মুই তার দাস দাসবা পদরে মোর পঞ্চগ্রাস। রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। वचनं मधुरं चरितं मधुरम्।